না পারলে না পাইলাম।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু কমেন্টে আসেন। আসলে অনেক দিন আমি ইউটিউবে লাইভ করি নাই, আজকে একটু লাইভ করতেছি ইউটিউবে। কেমন আছেন আপনারা একটু তা বলবেন প্লিজ, একটু সবাই একটু চলে আসেন। আসলে ইউটিউবে লাইভ করেছি, তো আমার দৃষ্টিতে ফার্স্ট টাইম লাইভ চলতেছে আমার ইউটিউবে। কেমন আছেন আপনারা, ঈদ কেমন কাটতেছে অবশ্যই একটু জানাবেন। একটু ওয়াচিংটা বাড়াবেন আপনারা যদি পারেন, একটু শেয়ারে শেয়ার করে দেন। সবার কাছে অনুরোধ করতেছি প্লিজ আপনারা একটু সবাই যুক্ত হয়ে যান। ওয়াচিংয়ে আমি অনেকজনকে দেখতেছি, দেব কমেন্টে কেউ আসতেছেন না, একটু কমেন্টে আসেন, একটু কমেন্ট করেন, আপনাদের সাথে একটু পরিচয় হই।
কেউ নাই ওয়াচিং এ, কেউ কথা বলবো বলেন তো? ওয়াচিং এ তো কেউ কাউকে দেখতেছি না। কে আসছেন? আসসালামু আলাইকুম, কে আসছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি অনেকজনকে দেখতেছি ওয়াচিং এ আসেন, তো আপনারা কমেন্টে আসেন না, একটু কমেন্টে আসেন, একটু কথা বলেন। ইউটিউবে আমার ফার্স্ট টাইম লাইভ, একটু আমাকে সহযোগিতা করবেন। কারণ ইউটিউবে তো আমি লাইভ করি না, আমি ফেসবুকে লাইভ করি। আমি বেশিরভাগ সময় ফেসবুকে দিতে চাই, দেই। এখন ইউটিউবে যদি আপনারা আমাকে একটু হেল্প করেন, আমার সাথে একটু যুক্ত হন, তাহলে আমি ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি ইউটিউবেও লাইভ করব। ভালোবাসার মতন ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই জায়গায় আমি লাইভটা শেষ করতেছি। এর কারণ হচ্ছে ফার্স্ট টাইম ইউটিউবে লাইভ করতেছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম আবারও চলে আসব আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।